Hello friends, welcome back to my channel. তো আমি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। তো আজকে আমি বানাবো মুগ ডালের পুলি। মুগের পুলিটা খুব টেস্টি হয় খেতে। তো প্রথমে আমি নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিব আর আমি নিয়ে নিব মুগ ডাল। তো আমি নিয়েছি টাটা সম্পন্নার যে মুগ ডালটা সেটা নিয়েছি। এটা একদম আনপলিশড হয়, হেলদি হয়। অন্য মুগ ডালের তুলনায় এটা খুব ভালো, একদম খেতে খুব ভালো লাগে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে নিয়ে নিলাম মোটামুটি 250 গ্রাম মতো মুগ ডাল। তো মুগ ডালটা আমি আগে ভেজে নিব কড়াইতে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে হালকা যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে আর একটা সুন্দর স্মেল বেরোবে মুগ ডালের, তখন এটাকে নামিয়ে নিতে হবে। মুগ ডালটা ভালো করে আমি নাড়াচাড়া করছি, অনেক সময় ধরে নাড়তে থাকতে হবে মিডিয়াম ফ্লেমে। তো দেখো মুগ ডালটা এবার দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর সুন্দর একটা স্মেলও বেরোচ্ছিলো। তখন এটাকে কি করতে হবে, নামিয়ে নিতে হবে। তো আমি এবার মুগ ডালটাকে অন্য একটা বাসনে নামিয়ে নিব। তো এই বোলটাতে আমি নামিয়ে নিলাম মুগ ডালটা। আর এবার কি করব, আমি জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিব। তো একবার জল দিয়ে দিলাম, তো গরম ছিল জলটা ফেলে এবার আবার জল দিয়ে ভালো করে এটাকে ধুতে হবে। তো ভালো করে ধুয়ে নেব। এবার ধুয়ে এটাকে আমি কি করব, প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তো ভালো করে এটাকে যতক্ষণ না নোংরা জলটা বেরোয় যায় ততক্ষণ অবধি ভালো করে ধুয়ে নেবে। তো ধোয়ার পরে এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম আর প্রেশার কুকারটার মধ্যে ডালটা এবার ঢেলে দিব। তো ডালটা ঢেলে দিলাম। আর এবার আমি ডালের যতটুকুন পরিমাণ সেই অনুযায়ী আমি এটাতে জল অ্যাড করব। তো আমি যেহেতু 250 গ্রাম ডাল নিয়েছিলাম, আমি এটাতে মোটামুটি
ডালের দুগুণ এখানে জল দিতে হবে। তো আমি এখানে 500 ml মতো জল দিয়ে দিয়েছিলাম। তো তোমরা আইডিয়া করে জলটা দিবে, যতটুকুন ডাল নেবে তার থেকে দুগুণ জল দেবে।
জলটা দেওয়ার পর এটাকে আমি সিটি মেরে নেব। তো আমি এখানে 3টা সিটি মেরেছিলাম। 3টা সিটি মারার পর আমি গ্যাসটা অফ করে সাইডে রেখে দিয়েছিলাম ডালটা। আর এদিকে নারকেল নিয়ে নিয়েছি আমি। নারকেলটা ছুলে গোটা গোটা করে এরকম করে ভেঙে নিয়েছিলাম। আর চুকলাটা ছুলে নিচ্ছি এবার ভালো করে দাও দিয়ে ভালো করে ছুলে এটাকে আমি টুকরো টুকরো করে নিব। তো এরকম টুকরো টুকরো করে নিয়েছি আমি। এটাতে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট মানে গ্রাইন্ড করে নিব, কারণ কুড়ানিতে কুড়লে অনেক টাইম লেগে যায় আর আমার প্রবলেম হয়ে যায়। আমি ভালো করে এটাতে মানে প্রবলেমই হয়ে যায় একটা, আমার ভালো লাগে না একদম করতে, হাত ব্যথা হয়ে যায়। তো যেহেতু মিক্সার গ্রাইন্ডারে ইজিলি হয়ে যায়, শুধু এরকম টুকরো টুকরো করে দিয়ে দিলে ব্যাস সুন্দর দেখো গ্রাইন্ড হয়ে গেছে, কি সুন্দর, টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এরকম করে সবগুলো নারকেলকে গ্রাইন্ড করে নিয়েছি। নেওয়ার পর একটা কড়াইতে নারকেলটা ঢেলে দিলাম দেখো।
কড়াইতে নারকেলটা ঢেলে দেবো। আর এটা আমি গুড় দিয়ে করব নারকেলের পুরটা। তোমরা চাইলে এটা চিনি দিয়েও করতে পারো, কারণ চিনির থেকে গুড়টা বেশি হেলদি, সেজন্য আমি নারকেলটা গুড় দিয়েই ভাজবো আর কি। যেটা পুলির ভিতরে দিব সেই নারকেলটা আমি গুড় দিয়ে ভাজছি। তো আমি এখানে গুড় নিয়ে নিয়েছি মোটামুটি হাফ কেজি কি 400 গ্রাম এরকম হবে। আমি পুরো মেজারমেন্ট করিনি ভালো করে। তো তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী তোমরা গুড়টা অ্যাড করবে, কি চিনি যা খেতে পছন্দ করো সেটা অ্যাড করবে। তো আমি এখানে একটু বেশি করেই গুড় দিয়েছিলাম, কারণ গুড়টা বেশি করে দিলে একটু বেশি ভালো লাগে, আর আমি একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করি, তো সেজন্য আমি গুড়টা দিয়ে দিলাম। এইবার দেখো ভালো করে মেখে আমি নারকেলটা আর গুড়টা ভালো করে মিক্স করে নিলাম। আর যতক্ষণ অবধি ভালো করে নারকেলটা একদম সুন্দর স্মেল না বেরোবে, আঠা আঠা যতক্ষণ অবধি না হবে ততক্ষণ অবধি নারকেলটা নাড়াচাড়া করতে থাকবে। তো নারকেলটা সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবে, এটা একদম অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে নিচ দিকে লেগে ধরবে, নারকেলটা পুড়ে যাবে। সেজন্য এটা নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে। দেখো কি সুন্দর এবার আঠা আঠা হয়ে গেছে একদম। তো এবার আমি নারকেলটাকে বের করে নেব, কড়াই থেকে নামিয়ে নেব। তো আমার একটু হাত কেটে গেছিলো গুড়টা কাটার সময়। তো দেখো এদিকে আবার দেখো ডালটা কি সুন্দর হয়ে গেছে, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, কোনো জল নেই কিছু নেই, একদম পুরো পারফেক্ট কনসিস্টেন্সি হয়ে গেছে। তো এবার আমি ম্যাশার দিয়ে ডালটাকে ম্যাশ করে নিলাম, দেখো কি সুন্দর হয়ে গেছে। তো এবার আমি এটাতে ময়দা অ্যাড করব। ময়দা তোমরা দেখে ওই অনুযায়ী, মানে আটার ডোটা কেমন হয়, ডালের যে ডোটা হবে সেটা কেমন হয় সেই অনুযায়ী তুমি যতক্ষণ অবধি সুন্দর একটা ডো তৈরি না হবে ততক্ষণ অবধি ময়দা দিতে থাকবে। তো ওই ময়দাটা আর ডালটা ভালো করে মেখে আমি সাইডে রেখে দিয়েছি। আর এদিকে নিয়ে নিলাম চিনি। চিনির মধ্যে আমি দিয়ে দিলাম জল, এখানে 1 লিটারের বেশি হবে জল দিয়েছি। আর চিনি দিয়েছি এখানে 1 কাপ। তো 1 কাপ পরিমাণের চিনি দিয়ে দিয়েছি। চিনির শিরা করার জন্যে আমি এটা বসিয়ে দিয়েছি জলটা, জল আর চিনি একসঙ্গে মিক্স করে এটা এবার ফুটবে ভালো করে, যতক্ষণ অবধি না ফুটে ততক্ষণ অবধি এটা জাল করতে থাকতে হবে। আর এটাতে আমি দিয়ে দিলাম 3টে এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো এলাচটা দিলে সুন্দর একটা স্মেল বেরোবে, সেজন্য এলাচটা দেওয়া হয়েছে। তো এটা ভালো করে জাল হতে দিতে হবে যাতে শিরাটা একদম সুন্দর হয়, একদম বেশি আঠা আঠা যেন না হয়, বেশি জালও করা যাবে না, জলটা যেন পিঠাটা অ্যাবজর্ব হয় ওরকম করে করতে হবে। তো তোমরা সেই দেখে জলটা ফুটাবে। তো আমি এখানে দেখো ডোটা হয়ে গেছে ডালের। তো এটা ডাল আর ময়দা দিয়ে একদম ভালো করে মেখে দিয়েছি, ডোটা বানিয়ে নিয়েছি। এবার একটা গোল বলের মতো বানিয়ে দেখো মাঝখানে এরকম বাটির আকারে আমি করে নিয়েছি জায়গা। তো এখানে দিব নারকেলের পুরটা। তো নারকেলের পুরটাকে ভালো করে আমি একটা ঘষে একটা সাইজ বানিয়ে নিব সুন্দর করে। আর তোমরা চাইলে এমনিও মাঝখানে এমনি ছড়িয়ে দিতে পারো। তো দেখো আমি এরকম শেপ দিয়ে দিয়েছি, এই শেপে আমি নারকেলের পুরটা ভিতরে দিয়ে দিলাম। এইবার দুই সাইড বন্ধ করে দেব, বন্ধ করে একটা ডিজাইন করে দেব। তো ডিজাইনটা দেখানো আমি কিভাবে করছি। তো প্রথমটা আমার এত বেশি ভালো হয়নি, তারপর সেকেন্ড টাইম আমি আবার ভালো করে করেছিলাম, কারণ একটা একটা করে করতে হয়, এটা ভীষণ টাইম লাগে পিঠাটা বানাতে। একা একা আমি করেছি সব। তো এটা দুইজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, একজনে ওইদিকে ভাজতে থাকবে, একজনে বানাতে থাকবে, কিন্তু এটা আমি একা করেছি, অনেক টাইম লাগে এটা। তো আস্তে আস্তে একটা একটা করে এরকম পিঠা বানিয়েছি। তো এদিকে দেখো যে শিরাটা চিনির এটা হয়ে গেছে মোটামুটি। আর এদিকে দেখো পিঠাটা দেখো কি সুন্দর ডিজাইন হয়েছে। তো এরকম করে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর এটাকে এবার কি করতে হবে, ভাজতে হবে পিঠাগুলোকে। তো দেখো কি সুন্দর ডিজাইন করেছি। তো তোমরা এরকম করে ট্রাই করবে বানানো, অন্য শেপে পারলে তোমাদের যদি অন্য শেপ ইচ্ছা করে অন্য শেপও করতে পারো, আমি এরকম করেই করলাম। তো অনেকগুলো পিঠা হয়ে গেল। এবার চিনির যে শিরাটা এটাও মোটামুটি হয়ে এসছে। তো এটাকে আমি এবার কি করব, সাইডে রেখে দিব, সাইডে জাল হতে দিব, একটু জলটা গরমই থাকবে, আমি সাইডে বসিয়ে দিলাম। আর এদিকে অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, আমি রিফাইন তেল এখানে ইউজ করেছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর যে পিঠেগুলো বানিয়েছি দেখো অনেকগুলো মোটামুটি বানিয়েছি। তো এগুলো আগে ভেজে নেব। তো এগুলো ভেজে নেওয়ার পর আমি অন্য আরও বানাবো। চিনির যে শিরাটা বানিয়েছি সেটার মধ্যে আমি কয়েকটা কেসার দিয়ে দিব। তো এটা কেসারটা খুব মানে ভালো, অল্প একটু দিলে মানে অনেক সুন্দর মানে কালার আর ফ্লেভার এসে যায়। তো কেসারটা আমি দিয়ে ভালো করে জলটা নাড়াচাড়া করে দিলাম। ওইদিকে জলটা হচ্ছে, আমি আঁচ কমিয়ে দিয়েছি, শিরার জলের আঁচটা কমিয়ে দিয়েছি। আর দেখো তেলটা একদম গরম হয়ে গেছে। এবার একে একে করে আমি পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। তো আমি আগে খুন্তির মধ্যে এরকম ঝাঁঝরা আছে, ঝাঁঝরাটার মধ্যে আমি পিঠা একটা করে নিয়ে এরকম ছেড়ে দিলাম, কারণ একদম একটা একটা করে ছাড়লে না একদম হাতে তেলটা ছিটে আসে কখনো। তো আমি সুন্দর করে ওই ঝাঁঝরার মধ্যে নিয়ে আস্তে আস্তে করে পিঠেগুলো ওখানে দিয়ে দিলাম। তো দেখো পিঠেগুলো সুন্দর হয়ে এসছে। একটু টাইম নিয়ে ভাজতে হবে, মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে পিঠাগুলোকে, নাহলে একদম ভিতর দিকে কাঁচা থেকে যাবে আর বাইরের দিকে পুড়ে যাবে। তো আমি পিঠেগুলো আবার একে একে করে সুন্দর করে উল্টে দিলাম। দুই সাইড ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তো দেখো সুন্দর পিঠেগুলো ভালো লাগছে দেখতে।
তো তোমরা কে কে পিঠা খেতে ভালোবাসো আর এই মুগের পুলি তোমরা কে কে খেয়েছো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তো এই পিঠেটা খুব ভালো লাগে খেতে, একদম মিষ্টি আর একদম শিরাতে ডোবানো সফট সফট হয়ে থাকে। তো দেখো এবার পিঠেগুলো দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমি এবার একে একে করে পিঠাগুলো নামিয়ে ওই শিরার চিনির শিরা যে বানিয়েছিলাম দেখো এটাতে আমি দিয়ে দিব সঙ্গে সঙ্গে গরম গরম, তাহলে একদম সফট হবে পিঠাটা। আর যদি ঠান্ডা হয়ে যায় তখন যদি দেওয়া হয় রসটার মধ্যে, চিনির রসের মধ্যে পিঠাগুলো দিলে তখন বেশি সফট হয় না, ওটা ভিতরে শক্ত থেকে যায়, কারণ রসটা ভিতরে ঢোকে না। আর গরম গরম থাকলে তখন রসটা পিঠের ভিতরে ঢুকে যায় সুন্দর করে আর একদম সফট হয়ে যায় পিঠাগুলো। তো আমি এরকম করে একে একে করে সবগুলো পিঠা যতগুলো ভেজেছিলাম পুলিগুলো সেগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। আর দেখো চিনির শিরাটা কি সুন্দর ইয়েলো কালার এসছে কেশর দেওয়ার জন্য। তো দেখো কি সুন্দর হয়ে এসছে। তো মোটামুটি এটা 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিলে একদম পিঠাগুলো ফুলে সফট হয়ে যায়। তো দেখো 1 ঘন্টা মতো আমি ঢেকে রেখেছিলাম। এবার দেখো কি সুন্দর হয়েছে, খেতে দারুণ টেস্টি লাগে। তো তোমরা ঘরে এটা ট্রাই করবে আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো কি সুন্দর হয়েছে পিঠাটা। তো এটা দারুণ টেস্টি ছিল খেতে। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you for watching. আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে thank you, thank you very much. তো বাই বাই, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Take care.